নমস্কার, আমি এখন আছি দীঘা স্টেশনে, আর এখন ঘড়িতে টাইম দশটা পঁয়ত্রিশ, সকাল দশটা পঁয়ত্রিশ। digha station থেকে হাওড়াগামী ট্রেনে আমি এখন উঠব। আর সকলকে BEE HAPPY Kaushik চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই দিঘা থেকে হাওড়া যাওয়ার ফিরে যাওয়ার এই ব্লগটি শুরু করলাম। বাই ট্রেনে হাওড়া যাচ্ছি। এসেছিলাম চার তারিখ, চার পাঁচ ছয়, আজকে সাত তারিখ চলে যাচ্ছি। ফিরে যাওয়ার ভিডিওটা আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরব। এই হচ্ছে দীঘা প্ল্যাটফর্ম। ট্রেনটা একটু লেট করে, তবে বেশ কিছুদিন আগে কয়েক মাস ধরে মানে প্রচণ্ড পরিমাণে লেট ছিল, প্রচণ্ড পরিমাণে, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা করে লেট ছিল। ওই বাহানাগাতে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর নাকি একটা কাজকর্ম হচ্ছিল, সেই কারণে। এছাড়া সাঁতরাগাছি সেকশনে কিছু কাজ হচ্ছে সেই কারণে। তো ইদানিং এখন সেই লেটটাকে অনেকটা মেক আপ করেছে এবং মোটামুটি সময় মেনটেন করে চলছে। আধ ঘন্টা হোক বা এক ঘন্টা হোক বা পঁয়ত্রিশ মিনিট হোক, তিরিশ মিনিট হোক, এইরকম লেটেই আজকে মেক আপটা করছে। তো ট্রেনটা ঢোকার টাইম ছিল দশটা পাঁচে, ছাড়ার টাইম দশটা একুশে, কিন্তু সেটা এখন এখন যা টাইম হয়েছে, এখন রেলের ঘড়ি বলছে দশটা বিয়াল্লিশ মিনিট, হয়তো এখনই ছাড়বে। ট্রেনটা হচ্ছে L H B coach, moving Hofmann Busch L H B coach, এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট খুব ভালো, সিটিংয়ের স্পেসটা অনেকটা রয়েছে। আর এই হচ্ছে দীঘা প্ল্যাটফর্ম, আমি আপনাদের একবার দেখিয়ে দিই। আমার পড়েছে D eight, D eight, D eight, D eight, D এইটে পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর, train number one two eight five eight, one two eight five eight. আর এই যে এখন ইলেকট্রিক ইঞ্জিন, লোকো ইঞ্জিন এখন সেটিং হচ্ছে, একটু জুম করে দেখাই। সবচেয়ে এটাই ভালো লাগলো সিটিং অ্যারেঞ্জমেন্টটা। আর একটা বোধহয় জেনারেটর কার এর মধ্যে রয়েছে। একটা সুবিধা কি, আমাদের ডি এইট পড়াতে আমরা যখন হাওড়ায় নামবো তখন আমাদের মানে বেরোতে, এক্সিট পয়েন্টে বেরোতে আমাদের বেশি হাঁটে হেঁটে আসতে হবে না। যদি এটা ডি এইট মানে টু বা ওয়ান এই ধরনের করতে বা থ্রি, তাহলে আমাদের অনেকটা হেঁটে বেরোতে হবে, বেশি হাঁটতে হবে না, এটাই একটা বড় সুবিধা।
ঘড়ির কাঁটা বলছে রেলের ঘড়ি, এখন টাইম আছে দশটা ছেচল্লিশ, খুব শীঘ্রই ছাড়বে। যদি ঠিকঠাক চলে হয়তো দেখা গেল আধ ঘন্টা লেট হবে, আধ ঘন্টা লেটের মধ্যে পৌঁছে যাবে। ঘড়ির কাঁটা বলছে এগারোটা এগারো, রেলের ঘড়ি তো এগারোটা এগারো, ছাড়ার কথা দশটা পঁয়ত্রিশে এই ট্রেনটা, কিন্তু ছাড়লো এগারোটা এগারোতে। তার কারণ এই যে দেখুন একটা লোকাল ট্রেন ঢুকেছে, এই এই লোকাল ট্রেনটার জন্য সিঙ্গেল লাইন যেহেতু, এই লোকাল ট্রেনটার জন্য দেরি হলো, না হলে অনেকক্ষণ আগে ইঞ্জিন লেগে গিয়েছে। আচ্ছা, এই প্রসঙ্গে জানিয়ে রাখি, দিঘা station থেকে one two eight five eight down Digha Howrah Tamralipta express ছাড়লো প্ল্যাটফর্ম নাম্বার টু থেকে। দীঘাতে মোট প্ল্যাটফর্ম হচ্ছে তিনটে, তার মধ্যে এই দিকটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দু নম্বর আর তিন নম্বর। তো মোটামুটি দুই আর তিনটাই বেশি ব্যবহার হয়। দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেল, ছাড়ার কথা দশটা পঁয়ত্রিশ, ছাড়লো এগারোটা এগারোতে। সিঙ্গেল লাইন যেহেতু সেহেতু ওই লোকালটা ঢুকলো বলে দেরিটা হলো। দীঘা থেকে বেরিয়ে গেলাম। আচ্ছা, এই ট্রেনটাই কিন্তু দুটো ফুল এসি কোচ আছে, এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর একটা সিঙ্গেল আছে এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর একটা পাওয়ার ভ্যান আছে। এটা হচ্ছে এলএইচবি কোচ। দেখুন দীঘা থেকে যে বাসগুলো ছাড়ে এখন বাইপাস হয়ে কলকাতাগামী বাসগুলো বাইপাস হয়ে এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে বেরোয় সব বাসগুলো, সব কলকাতার উদ্দেশ্যে বাস।
দিঘা থেকে হাওড়া একশো পঁচাশি কিলোমিটার যাত্রাপথের এখন মধ্যে স্টেশন এই তমলুক। মাঝে রামনগর কাঁথি ক্রস করে আমরা এসে গেছি তমলুক। এখন তমলুক ছেড়ে যাচ্ছে। একশো পঁচাশি কিলোমিটার যাত্রাপথে দ্বিতীয় নম্বর স্টেশন তমলুক। বোর্ডে এখনো কাজ হচ্ছে, বোর্ডটা হেভি, সব স্টিলের বোর্ড। তবে ট্রেনটা খুব ভালো যাচ্ছে, ট্রেনটা খুব ভালো যাচ্ছে। এবং এই ট্রেনে একটা সুবিধা, এই ট্রেনের একটা সুবিধা, ট্রেনটার মধ্যে প্যান্ট্রি কার আছে।
বহু প্রতীক্ষার পরে অবশেষে আসলাম তাম্রলিপ্ত ডাউন তাম্রলিপ্ত এক্সপ্রেসে হাওড়া স্টেশনে। ট্রেনটা প্রায় এক ঘন্টা লেট করলো। এর শিডিউল টাইম হচ্ছে, পৌঁছানোর টাইম ছিল বেলা একটা পঞ্চান্ন মিনিট, কিন্তু সেটা পৌঁছালো প্রায় সাড়ে তিনটার সময়। এই যে ঘড়িতে, রেলের ঘড়িতে তিনটে চৌত্রিশ মিনিট। এখন এখান থেকে সেই হাওড়ায় আসলাম, এবার হাওড়া থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে সোজা চলে যাব একদম দমদম, দমদম থেকে বাড়ি সোদপুরে। তো আপাতত এই ভিডিওটাকে হাওড়া অবধি শেষ করলাম। ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। BEE HAPPY Kaushik চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম।
কাটবি তো? হ্যাঁ। ফোনটা একটু হাতে রাখো। হুম।
ঢুকে গেছে।